প্রোগ্রামের জন্য অপেক্ষা করতেছেন। একটু আমরা পেছন ফিরে দেখি, যারা পুরনো আছেন, পাঁচ বছর ছয় বছর সাত বছরের পুরনো, তারা আমার কথাগুলো বেশি বুঝবেন। যারা এমএফএস এর ব্যবসার সাথে পাঁচ ছয় বছরের পুরনো তারা বেশি বুঝবেন, বাকিরাও বুঝবেন। আমি আগে নগদের আগে আমি বাংলাদেশে আরেকটা এমএফএস কোম্পানিতে ছিলাম, যেটা বড় একটা এমএফএস কোম্পানি, আপনারা বুঝছেন তো কোন কোম্পানিতে ছিলাম। তাইলে ওই কোম্পানিতে থাকা অবস্থায় আমাদেরকে কিন্তু কিছু ইনস্ট্রাকশন দেওয়া হইতো, যে ইনস্ট্রাকশন গুলো আমরা ফলো করতাম। সেটা হচ্ছে এজেন্টদেরকে সবসময় চাপে রাখতে হবে। ভাই আমি চাকরি করি, আমার যা বলবো আমি তো তাই করতে হবে। খাতা যদি লেখা না হয় বিটুবি, তারপর হচ্ছে যদি কি আপনার কাস্টমার দিতে না পারে বিটুবি বন্ধ, টার্গেট যদি ফিল আপ না হয় বিটুবি, যদি এটা কি কি বলে ডিওসোর সাথে কোন রকম উনিশ বিশ হয় বিটুবি, তাই তো দোকানই বন্ধ। মনে আছে না ভাই? আচ্ছা একটু বলেন তো, এখন কি পরিবেশটা এমন আছে কেন? এই যে আমার বাইরে।